প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে বেরিয়ে যেও না, আমার ভিডিওটা কেটো না। আজকে আমার মনে অনেক দুঃখ, এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। সত্যি কথা বলতে জানো তো, মানে নিজেদের লোকরা কেউ সাপোর্টই করে না। আমাকে কেউ একজন বলছে যে তুই ফেসবুক ইনস্টাগ্রামে টাইম ওয়েস্ট করছিস কেন? হ্যাঁ, স্বপ্ন দেখা বন্ধ কর, কোনোদিন তুই ভাইরাল হতে পারবি না, ফেসবুকে কোনোদিন তুই ভাইরাল হতে পারবি না। তো তোমরাই বলো বন্ধুরা, স্বপ্ন দেখাটা কি অন্যায়? আমার ভাবনাটা কি অন্যায়? হ্যাঁ, আমি ভেবেছিলাম মানে আমার বন্ধুদেরকে এন্টারটেনমেন্ট দেবো, রিলস বানাবো, ব্লগ ভিডিও করবো, সে ভাইরাল হই না হয় সেটা পরের কথা। মানে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু তার সফলতার পেছনে কিন্তু তার স্বপ্নটাই থাকে, ভাবনাটাই থাকে। সত্যি বলছি কি না বলো? হ্যাঁ, তোমরা ভেবে দেখেছো? মানে তুমি আজকে খুব মানে একটা ভালো পড়াশোনা করছো, মানে ভালো একটা ডিগ্রি নিয়ে পড়াশোনা করছো, তুমি নিশ্চয়ই আগে ভাববে আমার যেহেতু আমি পড়াশোনা করছি ভালো, তাহলে আমি একটা ভালো জব করবো কি আমি একটা ভালো চাকরি করবো, তাহলে তোমার ভাবনাটাই আগে আসবে তো না? স্বপ্নটাই তো তোমার আগে থাকবে, তারপরে তুমি স্বপ্নটা পূরণ করবে। হ্যাঁ, তো সেই রকমই আমি ভেবেছিলাম যে ফেসবুকে আমি ভিডিও বানাবো, রিলস বানাবো, আমিও আর পাঁচটা লোকের মতন ভাইরাল হব, তাই না? তো কেউ আমাকে বলছে যে তোর স্বপ্ন কোনো দিন পূরণ হবে না। সে যে যাই বলুক, আমার স্বপ্ন আমি পূরণ করে ছাড়বো, আমার কারোর দরকার নেই। বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার আর কারোর লাগবে না। সত্যি কথা বলছি, মনে খুব কষ্ট পেয়েছি বন্ধুরা, মনে খুব কষ্ট পেয়েছি। আমি যেরকম রিলস বানাচ্ছি বানিয়ে যাবো। হ্যাঁ, আমারও ফ্যামিলি আছে, হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, আমার বউ আছে, তা আমি যদি তাদেরকে টাইম না দিই তো এমনি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি কাজ না করি সংসার আমার এমনি চলে যাচ্ছে। হ্যাঁ, আমি কাজের ফাঁকে যেটুকুনি সময় পাই, যেটুকুনি সময় পাই সেটুকুনি আমি মানে ফেসবুকের পেছনে দিই, রিলস বানাই, শর্ট ভিডিও করি। ভালো বানাতে পারি না আমি জানি, আমি তোমাদের এন্টারটেনমেন্ট করতে পারি না সেটাও আমি জানি। আমি দেখো এখন বলছি তাও কিন্তু আমার মুখে বেঁধে যাচ্ছে, মানে আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট পেয়েছি। গতকাল রাতেও আমার ঘুম হয়নি, ঠিক আছে? তো একমাত্র তোমরাই পারো বন্ধুরা আমাকে মানে ফেসবুকে ভাইরাল করতে। আমার ভিডিওগুলো দেখো, ভিডিওটা শেয়ার করে দাও, আরও পাঁচটা লোককে দেখো, ঠিক আছে? আমার কথা যদি মিথ্যে হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে বলতে পারো, আর যদি সত্যি হয় তাও কমেন্টে বলো। আমি কিন্তু একটা মিথ্যে কথা বলছি না বন্ধুরা। তুমি যে কোনো কাজ করবে, যে কোনো ভালো কাজ করবে, তার পেছনে তোমার ভাবনা চিন্তা থাকতে হবে, না হলে তুমি সেই কাজটা করতে পারবে না। আজকে তোমার টাকা আছে, তুমি ভাববে আমার একটা বড় বাড়ি হবে, তারপরে কিন্তু তুমি সেই বাড়িটা বানাবে, কিন্তু মেন ভাবনাটা তোমার মাথায় আগে আসবে। তো সেই রকমই ভাবনা আমার এসছে, ঠিক আছে? তো কী কী বললো বন্ধুরা, সত্যি বলছি আমার কিচ্ছু যায় আসে না। তোমরা খালি আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, অন্তত তোমাদের ভালোবাসাটুকুনি নিয়েই আমি এগিয়ে যেতে চাই বন্ধুরা। তো বন্ধুরা এইটুকুনি বলার ছিল, ঠিক আছে? কেউ যাতে আমাকে হিংসা না করে, আমি এইটুকুনি চাই। সবাই ভালো থাকুক, আমিও ভালো থাকি, সবাই ভালো থাকুক, আমি এটাই চাই। আমি ভগবানের কাছে আশীর্বাদ করি যেন সবাই ভালো থাকুক, ঠিক আছে? কেউ কাউকে যেন হিংসা না করে বন্ধুরা। ভগবান যদি আমাকে রাস্তা দেখায়, আমি জীবনে কোনোদিন কাউকে হিংসা করবো না, আরও চাইবো সামনে মানুষটাকে হেল্প করতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা শেয়ার করে দিও। Thank you so much.